পাহাড়ের মাথায় দাঁড়িয়ে থাকা কাঠের উঁচু ঘরগুলো দেখলে মনে হয় প্রকৃতি আর মানুষের মিলেই যেন গড়ে উঠেছে এক অনন্য জীবনশৈলী। এই ঘরগুলোই হলো পাহাড়ি জনগোষ্ঠীর ঐতিহ্যবাহী জুমঘর। বাংলাদেশের পার্বত্য অঞ্চলে শত শত বছর ধরে বসবাসকারী আদিবাসীরা তৈরি করে এই ধরনের জুমঘর, যা উঁচু বাঁশ বা কাঠের খুঁটির উপর দাঁড়িয়ে থাকে। এগুলো এমনভাবে বানানো হয় যাতে বর্ষার পানি, পাহাড়ি বন্যা কিংবা বন্যপ্রাণীর আক্রমণ থেকে পরিবারকে সুরক্ষা দেওয়া যায়। ঘরের ছাদ সাধারণত ছন, পাতা বা বাঁশের তৈরি, একদমই প্রকৃতি বন্ধু। বাতাস সহজেই ঢুকে ঘরকে রাখে ঠান্ডা। সকালে পাহাড়ি কুয়াশার ফাঁক দিয়ে জুম ঘরগুলো দেখা যায় সিনেমার দৃশ্যের মতো। নিচে সবুজ উপত্যকা, সামনে পাহাড় আর চারদিকে নীরবতা। এটি শুধু থাকার জায়গা নয়, পাহাড়ি জীবনযাত্রায় সংস্কৃতি ও প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্কের এক জীবন্ত প্রতীক। জুমঘর আমাদের শেখায় সহজ জীবনই কখনো কখনো সবচেয়ে সুন্দর। প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে কম সম্পদে শান্তভাবে বাঁচার এই গল্প পাহাড়ের মানুষের মতোই দৃঢ় ও সরল। জুমঘর এটি শুধু একটি ঘর নয়, এটি জীবনধারা।